সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজকে চলে আসছে হচ্ছে নাটোর জেলার নলডাঙ্গা থানার নলডাঙ্গার হাটে। নলডাঙ্গা হাট সপ্তাহে দুই দিন করে চলে, প্রতি শনিবার মঙ্গলবার সকালকার হাট।
মাথা নাই গো।
তো আজকে এই হাটে দেখি রসুনের বাজার কেমন যাচ্ছে, এখানে দাম হচ্ছে।
50-এর 50 পয়সা কম হলে হবে না নি।
ভাই কি দাম বলে গেল এটা?
কোনটা ভাই?
এটা রসুন তাই কত বলে গেছে?
ওটা কৃষকের গোয়া মারা ভাই। 30 টাকা কেজি মানে কি?
30 টাকা কেজি বলছে না?
হ্যাঁ,
30 টাকা কেজি বলছে। তো এখানে একটি ভালো কোয়ালিটির রসুন দেখছি, কি দাম হচ্ছে মন?
সাংবাদিক ভাইরা যখন বেশি দাম তখন আসে,
5050 টাকা 3050।
হ্যাঁ ভাই,
3050।
প্রতি সাংবাদিক ভাইরা বেশি দাম হলে আসে, কম হলে আসে না।
ভাই কিন্তু এই রসুন বেচে কিছু থাকবে না,
30 টাকা কেজি।
কিছু থাকবে না না?
কৃষকের জমি বেচেও টাকা শোধ হবে না।
এই বস্তা লাও।
আচ্ছা কি দাম বলেছে একটু বলেন তো?
3050 টাকা দাম কত?
3050 টাকা দাম বলেছে, দাম কমে গেছে। আচ্ছা এখানে দেখি এই রসুনটা কি দাম হলো আজকে, কি দাম হচ্ছে?
আজকে 2700 করে, 2700।
2700 বলেছে, 2700 বলেছে,
2700 থেকে রসুন বেচে কি হবে?
কিছুই হবে না, খরচ।
সরকারের কাছে তাহলে কি হবে বেচে, কি হবে এগুলো বেচে? হবে না ভাই,
1500 বলেছে ভাই, এটা হচ্ছে 1500 টাকা বলেছে,
ভাই 3000 করে পড়ছে।
বলে 3000 টাকা করে দাম হচ্ছে।
তাহলে আপনি এটা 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 3000 লেন, আপনি
এটা 3000, এটা 3000 বললো, 2900 বললেন, 2900 না কত?
2900 আর তোমার কাম বলাই দিল, দাম লাগালে 2000 1500 আর 7 লাগালে 5000 অবস্থা। তাহলে ঠিক হবে হবে না। 2900 টাকা দাম।
ভাই দেখি আমার আমি তো কই
ভাই এটা কি দাম হচ্ছে ভাই?
এটা 1600।
1600 দাম হচ্ছে। ও 1600 টাকা।
এবারে কার যে হারে আবাদ করছি ভাই, এবার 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 ধরো মার খায় গেল বুঝছো, তা ভালো দাম পাচ্ছেন, এবার কিচ্ছু পারবো না।
জি ভাই,
এবার তো মানে বাড়ি ঘর বেঁচে থুয়ে চলে যাবো বুঝছেন।
রসুন কি দিবেন?
এখন পরিস্থিতি
পরিস্থিতি খুব খারাপ ভাই। রসুন কি দাম হচ্ছে?
রসুনের বাজার কম ভাই, 2000 2200 2500 দাম হচ্ছে।
এটা 2200 2500 টাকা দাম হচ্ছে।
কেজি রসুন কত পাবো বাবা? 1200 টাকা দেবে না।
কেজি 1200।
হ্যাঁ, দাম করবে কেন ভাই? এই জন্য দাদা আমাকে 800 টাকা রসুন।
করা লাগবে।
হ্যাঁ,
এখানে
আর রসুনের দাম খুব কম
কি দাম হচ্ছে ভাই এটা?
ভাই এটার দাম বলতেছে 2700 2800 এরকম,
2700 2800 দাম হচ্ছে, খুবই কম দাম।
দাম খুবই কম। গেল হাটের থেকে এখন
গত হাটে 400-500 টাকা কমে গেছে। আচ্ছা আচ্ছা, আজকে তো ধস নেমে গেছে বাজারে, অনেক ধস নেমে গেছে বাজারে,
বাজার খারাপ। আমি কিন্তু ওই যে হাতায় দেখবেন যে যতক্ষণ দেখবেন এইরকমই
বাজার খারাপ। এটা কত দিলেন ভাই? এটা
2450
2450। দিবি না তো? দিবি না।
28-এর নিচে বেচা বেশি নাই, বাড়ির যাবি
গুড ডিসিশন, ভালো হবে সিদ্ধান্ত। হ্যাঁ,
নাটক করা লাভ নাই, দেবো না।
দাম কম হলে বেচেন না।
আপনি এখানে কিছু বাড়াবেন।
কি দাম হচ্ছে ভাই এটা?
এটা দাম হচ্ছে আপনি 1600 টাকা।
1600 টাকা দাম হচ্ছে, খালি 1600। খারাপ রসুন না, 1600 টাকা। অনেক বড় হাট, এখানে রসুন ও পেঁয়াজ অ্যাভেলেবল পাওয়া যায়।
বাজার দেখান আমরা মধ্যে
ভাই এটা কি দাম হলো?
কিছু কইতে পারবো না ভাই।
আচ্ছা, তার মানে দাম প্রচুর কম দাম বলেছে, ভাইয়ের মন খারাপ। এটা কি দাম হচ্ছে?
2500 2600 ভাই।
2500 2600 না? আচ্ছা, 2500 2600, প্রচুর লস। এটা কি দাম হচ্ছে?
2900 হচ্ছে বা 29।
2900 বলেছে, 2900 এটা বলেছে যে এটা 2900। আজকে রসুনের বাজার ওই 2900 টাকা এরকম, সর্বোচ্চ 3000 টাকা বাজার যাচ্ছে রসুনের। এটা কত বললেন কাকা?
2600।
2600 বলেছেন। আচ্ছা, আজকে উপর বাজার কত গেছে একটু বলেন তো?
ওই 2800 2900।
উপর বাজার দুই একটা গেছে না, 2800 2900 উপর বাজার। রুবেল ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, রসুন নিয়েছিলাম।
কি নিয়ে আসছিলেন আপনি? আচ্ছা আচ্ছা, রসুন নিয়ে আসছিল ভাই। বিক্রি হয়েছে ভাই?
হ্যাঁ বিক্রি করলাম ভাই, মাত্র বিক্রি করে এখানে আসছি আর কি।
আচ্ছা ঠিক আছে।
3500।
এটা কি দাম হচ্ছে? এটা 3000 হচ্ছে না?
এটা 3000 হচ্ছে।
অনেক বড় সাইজ তো। তবে এই যে কোয়ালিটি আর যে হচ্ছে যে আপনি যে এই ফসলটা উৎপাদন করতে যে পরিমাণ খরচ গেছে তাতে তো অনেক লস লস হচ্ছে।
হ্যাঁ লস হয়ে যাচ্ছে, 6000 লাগছিল, 6000 বেশি।
6000 গেছিল, কিন্তু এই বছর রসুনের আসলে বাজারটা যে এত ধস নামিছে কল্পনার বাইরে। খুব সুন্দর, কিন্তু আসলে দাম কৃষক পাচ্ছে না।
এটা কি দাম?
এটা কি দাম হচ্ছে ভাই? ব্যাপারীরা কেমন দাম বলেছে? এটা
ভাইজান খুবই খারাপ বাজার।
কত বলেছে?
2800 ভাইজান।
2800 বলছে না? আমি আইডিয়া করে বললাম 2800, 2800 দাম বলেছে। ঠিক আছে।
আজকে দেখছেন না?
তো দর্শক, আজকে অবস্থান করছিলাম নাটোর জেলার নলডাঙ্গা উপজেলার নলডাঙ্গার পেঁয়াজ রসুনের হাটে। আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম এই হাটের পেঁয়াজ ও রসুনের আজকের বাজার রেট। সকালকার হাট, হাট বসে প্রতি শনিবার মঙ্গলবার। তো এই ছিল হচ্ছে আজকের পেঁয়াজ রসুনের আপডেট।